এই গরমে ঘাম হচ্ছে খুব, তার সাথে ত্বকে নানা রকম সমস্যা, রইল সমাধান। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এখন যা গরম, আমাদের সবারই কিন্তু খুব ঘাম হচ্ছে, আর এই ঘামের সাথে ধুলো, বালি, ময়লা ইত্যাদি জমে কিন্তু পোর্সের মুখটা বন্ধ করে দিচ্ছে, যার ফলে কিন্তু ত্বকে নানান সমস্যা দেখা দিচ্ছে। তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব DIY moisturizer. এটা যদি তোমরা এই সিজনে রাতে শোয়ার আগে অ্যাপ্লাই করে নাও, দেখবে কিন্তু ত্বকের নানান সমস্যা মিটে যাবে। অনেকেই বাজার চলতি দামি দামি ক্রিম বা moisturizer ব্যবহার করে, কিন্তু এতে থাকে নানা ধরনের প্রিজারভেটিভস এবং কেমিক্যালস, যা কিন্তু ত্বকের ক্ষতিই করে। চলো তাহলে দেখে নিই কীভাবে এই DIY moisturizer তোমরা বানাবে। এখানে আমি DIY moisturizer বানানোর জন্য 2 চামচ মতো অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি একটা এভিয়ানের ক্যাপসুল নিয়ে নিয়েছি, এই ভিটামিন ই অয়েল এতে অ্যাড করে দিচ্ছি। এবার এই অ্যালোভেরা জেল আর এই ভিটামিন ই অয়েল খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি একটা শসা গ্রেট করে নিচ্ছি। শসাটা কিন্তু খোসা সমেতই গ্রেট করছি। এই শসাতে রয়েছে প্রচুর ভিটামিন এবং পুষ্টিগুণ, যা আমাদের গরমে ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী বলা যায়। এছাড়া শসার রস নিয়মিতভাবে যদি ত্বকে অ্যাপ্লাই করা যায়, তাহলে কিন্তু ওপেন পোর্সের সমস্যাও অনেকটাই কমে যায়, পোর্সের আকারও অনেকটাই ছোট হয়ে যায়। এছাড়া কিন্তু এই শসার রসে রয়েছে ব্লিচিং প্রপার্টিজ, যা কিন্তু আমাদের স্কিনে গ্লো এনে দিতে সাহায্য করে। এবার যে শসাটা আমি গ্রেট করে নিয়েছিলাম তার জুসটা এখানে আমি নিয়ে নিয়েছি। প্রথমে যে বাটিতে আমি অ্যালোভেরা জেল আর ভিটামিন ই অয়েল মিশিয়ে নিয়েছিলাম, সেখানে একটু একটু করে আমি এই শসার রস মিশিয়ে নিচ্ছি। তারপর খুব ভালো করে পুরোটাকে মিশিয়ে নিতে হবে। এবার এখানে আমি হাফ চামচ মতো নারকেল তেল অ্যাড করে নিচ্ছি। এবার সব উপাদানগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেবে, দেখবে একটা ক্রিমি টেক্সচার মতো হয়ে যাবে। এবার যে DIY ময়েশ্চারাইজারটা তৈরি হলো সেটাকে একটা কন্টেনারে ভরে তোমরা প্রিজার্ভ করে 1 কি 2 দিন রেখে দিতে পারো। রাতে শোয়ার আগে কিন্তু ক্লিন ফেসে অবশ্যই কিন্তু যে DIY ময়েশ্চারাইজারটা বানিয়েছি সেটা অ্যাপ্লাই করে নেব। তোমরাও কিন্তু রাতে শোয়ার সময় এই ময়েশ্চারাইজারটা অ্যাপ্লাই করে শোবে।
দেখো এইভাবে সারা মুখে লাগিয়ে নেবে। খুবই লাইট, তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। আর অল্প করে মাখলে কিন্তু কোনো সমস্যা বা চিপচিপেও করবে না। তোমরা এভাবে কিন্তু মুখে গলায় অ্যাপ্লাই করে নিতে পারো। তাহলে কি এই DIY ময়েশ্চারাইজারটা তোমাদের কেমন লাগলো? রাতে শোয়ার আগে কিন্তু এই ময়েশ্চারাইজারটা অবশ্যই অ্যাপ্লাই করে নেবে। আর এই ময়েশ্চারাইজারটা কিন্তু যেহেতু শশার রস মেশানো আছে, দুদিনের বেশি কিন্তু ফ্রিজে প্রিজার্ভ করা যাবে না। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।